আসসালামু আলাইকুম।
হ্যাঁ, সবাইকে আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে নিশান আপনাদেরকে সূরা ফাতিহা পড়ে শোনাবে। বলো তো আব্বু, আলহামদুলিল্লাহ বলো।
আলহামদুলিল্লাহ রব।
আগে বিসমিল্লাহ।
আগে আউযুবিল্লাহ।
আচ্ছা, বলো।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন। আমিন।
ঠিক আছে, কিন্তু আর একটু জোরে জোরে বলবা। এবার আপনাদেরকে শোনাবে হচ্ছে সূরা ইখলাস। বলো, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে বলো, কুল হুয়াল্লাহ বলো।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহুস সামাদ। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ। এবার বলো, এই কালিমা, এটা বলো, কালিমা বলো, কালিমা তাইয়্যিবা।
কালিমা তাইয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হ্যাঁ, কালিমা শাহাদাত ইনশাল্লাহ শিখতেছে। এর পরের পার্টে অবশ্যই আপনাদেরকে কালিমা শাহাদাত নিশান শোনাবে। হ্যাঁ, এখন বলো তো, এখন তো এতক্ষণ সূরা বলছো, এখন সরায় সরায় বলো।
সরায় সরায় রুচি, দীর্ঘ।
দীর্ঘি।
দীর্ঘি।
পরে রসু।
রসু দীর্ঘ।
রসু দীর্ঘ।
রসু দীর্ঘ।
পরে?
রি।
হ্যাঁ।
রি, এ, ঐ, ও, ও, ঔ।
ঠিক আছে। এখন বলো, এক দুই বলো, দেখি কতটুকু পারো।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 14, 15, 13, 14, 17, 28, 40, 20।
40, 20।
40, 20 হয় কয়?
হ্যাঁ, ভুল হয়েছে। আচ্ছা, ঠিক আছে, 10 পর্যন্ত ঠিক বলছে, বাকিটাও শিখতেছে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। ওর বয়স কিন্তু এখনো এত বেশি না, মাত্র 4 বছরে পড়ছে, 4 বছর 2 মাসের মতো বয়স ওর। ইনশাল্লাহ সবাই দোয়া করবেন নিশানের জন্য। নিশানকে সামনের বছর মাদ্রাসায় দেওয়ার চিন্তা ভাবনা আছে। নিশান, বড় হয়ে কি হবা?
হুজুর।
হুজুর হবে সে বড় হয়ে। ঠিক আছে, তাহলে কি সরা জানি পারো? আতা গাছে?
আতা গাছে তোতা পাখি, আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি
তবু
তবু কথা কও না কেন বউ?
ঠিক আছে।
সালাম দেবে সবাই।
বলো।
আসসালামু আলাইকুম।
সুন্দর করে।
সুন্দর করে বলো, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আবার দেখা হবে সবার সাথে।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করে দেবেন।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।